দাম কমলো সোনার অবশেষে আজ বাজার খুলতে। বিগত কয়েক মাস ধরেই যে হারে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনা এবং রূপোর দাম, মধ্যবিত্তদের কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। তবে অবশেষে আজ বাজার খুলতে প্রতিটি ক্যারেটের সোনার প্রতিটি গ্রামই অনেকটাই সস্তা হয়েছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নিই আজ কতটা কমেছে সোনার দাম। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন সোনার দাম নিয়ে। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব এক নজরে আজকে রূপোর বাজার রেট কত রয়েছে, গত কয়েক সপ্তাহের ব্যবধানে কতটা কমলো রূপোর দাম। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো বাহাত্তর টাকা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে সতেরো হাজার দুশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ বাহাত্তর হাজার টাকা। বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ রূপোর দামও অনেকটাই সস্তা হয়েছে, এক লাখ আশি হাজার টাকায় ছুঁয়েছিল রূপোর দাম, তার তুলনায় আজ অনেকটাই সস্তা বিকোচ্ছে রূপো। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের। সবার প্রথম দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো থাকে। প্রিয় দর্শক, আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ন হাজার আটশো দু টাকা, দশ গ্রামের দাম পড়ছে আটানব্বই হাজার কুড়ি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ আশি হাজার দুশো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দামও গতকালকের তুলনায় এক হাজার দুশো টাকা ফের সস্তা হয়েছে। বিগত কয়েক সপ্তাহ আগে লাফিয়ে অনেকটাই উপরে উঠেছিল সোনার দাম আঠেরো ক্যারেটের, তার তুলনায় আজ অনেকটাই সস্তা রয়েছে। আঠেরো ক্যারেট গহনা সোনার আজ এক ভরি সোনার দাম পড়ছে বিভিন্ন ধরনের ট্যাক্স মেকিং চার্জ বাদ দিয়ে এক লাখ এগারো হাজার ছশো টাকা। তো আসুন এবার দেখে নিই আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন এখন মুদ্রাস্ফীতির হার কিছুটা চাপ থাকার কারণে এবং ডলারের দাম কিছুটা চাপ থাকার কারণে এই দাম ওঠানামা হচ্ছে। প্রিয় দর্শক, তার সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত দুই সপ্তাহের ব্যবধানে কিন্তু এই সপ্তাহে বাজার খুলতেই এক ভরি সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। তার কারণ হচ্ছে বিগত কয়েক সপ্তাহ আগে ডলারের চাপ অনেকটাই ছিল এবং মুদ্রাস্ফীতির চাপ অনেকটাই ছিল, তার কারণে লাফিয়ে অনেকটাই উপরে উঠেছিল সোনার দাম। তার তুলনায় আজ মুদ্রাস্ফীতির হার অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং ডলারের দামও বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে বৃদ্ধি পেয়েছে বলে এখন সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে সোনার গহনা অলংকার তৈরি করার। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নেব বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যেই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদ মেশানো থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে এগারো হাজার নশো আশি টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ উনিশ হাজার আটশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে এগারো লাখ আটানব্বই হাজার টাকা। গতকালকের তুলনায় বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও আজ বাজার খুলতেই অনেকটাই পরিবর্তন লক্ষ্য করা গেছে। তো আসুন এবার দেখে নেব চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর, যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মিশানো থাকে না, পিওর শুধু সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেট সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এই চব্বিশ ক্যারেট সোনা আমাদের দেশে সেন্সেক্স এবং নিফটি শেয়ার মার্কেটের মধ্যেও দাম ওঠানামা হতে দেখা যায়। তবে আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক তেরো হাজার উনসত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে এক লাখ তিরিশ হাজার ছশো নব্বই টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে তেরো লাখ ছ হাজার নশো টাকা। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও বাইশ ক্যারেট ও আঠেরো ক্যারেটের সাথে পাল্লা দিয়ে আজ অনেকটাই সস্তা হলো। তো আসুন এবার দেখে নিই সবার শেষে এক ভরি সোনার বাজার দর কত পড়ছে আজ বাজার খুলতেই। আজ এক ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক এক লাখ উনচল্লিশ হাজার সাতশো চৌত্রিশ টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো জুয়েলার্সে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে। সাথী এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, গত সপ্তাহের ব্যবধানে এই সপ্তাহে এক ভরি সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে।